দেখি তো কতটা জল আছে। আর ভালো লাগছে না, অন্য কেউ যদি একটু হেল্প করে দিত।
হুম, টুম্পা সোনা, না আর জীবনে খৈনি বিড়ি খাবো না। থু।
না, এভাবে আর কতক্ষণ দাঁড়াবো?
এই যে মিস, এনি প্রবলেম?
হ্যাঁ, কে এটা? হ্যাঁ,
এই যে টুম্পা সোনা, আমি অনেকক্ষণ ধরে দেখছি তুমি এই জলটা পার করার চেষ্টা করছো।
ঠিক বলেছেন।
আমি কি কোনো হেল্প করতে পারি? হুম, দাঁড়াও আমি একটু দেখি কতটা জল আছে।
হুম, ছুচো।
হ্যাঁ, উম, ঠিক আছে, আমি এখনই চেক করে নিচ্ছি। এই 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 এই, ও ওরে বাবারে,
আরে উঠে আসুন, হ্যাঁ উঠে আসুন।
ইস, জুতোর ভেতর জল ঢুকে আমার মোজাটা একেবারে নষ্ট হয়ে গেল।
হুম, হাতটা সরান, সরান বলছি না, হাতটা সরান।
হুম, বাবা, আমি ছোঁয়াতে যেন গায়ে ফোসকা পড়ে গেল।
আহ, পোদে কি একটা ফুটে গেল মনে হচ্ছে। হ্যাঁ, দেখি তো কি।